আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বন্ধুরা, আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি হুমায়ুন আহমেদ আপনাদের সঙ্গে আছি আজকের এই নার্সারি রিভিউ নিয়ে। আমাদের নার্সারির অবস্থান হচ্ছে নরসিংদী জেলার শিবপুর উপজেলাতে। দর্শক, আপনারা জানেন আমাদের নার্সারিতে সংগ্রহ থাকা বিভিন্ন ধরনের দেশি বিদেশি ফুল, ফল এবং শোভাবর্ধনকারী গাছ আমার প্রতিবেদনে দেখিয়ে থাকি। আজকে আমি আপনাদেরকে দুটি চন্দন গাছ দেখাবো। অনেকে আছেন চন্দনের চারা খোঁজেন, কিন্তু অরিজিনাল চন্দন কেমন সেটা কিন্তু অনেকেই জানেন না। তো আমি আজকে আপনাদেরকে অতি মূল্যবান গাছ চন্দনের দুটি চারা দেখাবো। একটি হচ্ছে শ্বেত চন্দন, আরেকটি হচ্ছে রক্তচন্দন। এই রক্তচন্দনকে বলা হয়ে থাকে স্বর্ণের থেকে বেশি দামি একটি কাঠ, কারণ এই রক্তচন্দন গাছের কাঠ অত্যন্ত দামি এবং এটা একটি রেয়ার আইটেম। তো আমাদের সংগ্রহে এই রক্তচন্দন এবং শ্বেতচন্দনের চারা আছে। আজকে আপনারা দেখতে পারবেন এই প্রতিবেদনে যে শ্বেতচন্দন অরিজিনালি চারাগুলি কেমন এবং শ্বেতচন্দন চারা দেখতে কেমন। তো দর্শক, চলুন আমরা এই শ্বেতচন্দন এবং রক্তচন্দনের চারাগুলো দেখি। আমি আপনাদেরকে দেখাচ্ছি। আমাদের সংগ্রহে আপনারা বিভিন্ন ধরনের গাছ দেখেছেন। তো প্রথমত আমি আপনাদেরকে এই শ্বেতচন্দনের গাছটি দেখাচ্ছি। এটা হচ্ছে সেই শ্বেতচন্দন, যে চন্দন গাছের পাতা, চন্দন গাছের কাঠ বা ছাল সবই রূপচর্চার জন্য ব্যবহার করা হয় এবং অনেক অন্যান্য দামি কাজে ব্যবহার করা হয়ে থাকে এই শ্বেতচন্দনগুলো। আপনারা দেখতে পাচ্ছেন এই শ্বেতচন্দন গাছের পাতা। অনেকে আছেন আপনারা এই শ্বেতচন্দন গাছ চিনেন না, আপনাদেরকে আমি শ্বেতচন্দন গাছের পাতা দেখাচ্ছি যে শ্বেতচন্দন গাছের পাতা কেমন থাকেন। অনেকে বলে থাকেন যে বর্ষাকালীন যে একটি ফুল আছে কৃষ্ণচূড়া, সেই কৃষ্ণচূড়া গাছের পাতার মতো এক ধরনের একটি গাছ আছে, সেটাকে অনেকে শ্বেতচন্দন বলে বিক্রি করে থাকেন। কিন্তু অরিজিনাল শ্বেতচন্দন হচ্ছে এটা। যারা চিনেন তারা অবশ্য জানেন যে এই শ্বেতচন্দন গাছের পাতা কেমন থাকে। আমাদের সংগ্রহে বেশ কয়েকটি শ্বেতচন্দন আছে এবং একটি লাল চন্দন আপনাদেরকে দেখাচ্ছি, যেটাকে বলা হয়ে থাকে রক্তচন্দন। এই হচ্ছে রক্তচন্দন গাছের পাতা এবং এটা অরিজিনালি রক্তচন্দন। এই গাছের কাঠ যখন কাটা হয়, গাছটা যখন বড় হবে তখন রক্তের মতো লাল থাকে এই গাছের কাঠ, এবং এই গাছ থেকে কাটার সময় বা ছাল থেকে যে আঠা বের হয় সেটাও রক্তের মতো লাল। এবং এটা খুব মূল্যবান একটি গাছ, বলা হয় থাকে স্বর্ণের থেকে অনেক বেশি দামি এই রক্তচন্দন গাছ। আমি আপনাদেরকে দেখাচ্ছি, আমাদের কাছে এই রক্তচন্দন একটি গাছ আছে। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন। আমরা এই রক্তচন্দন গাছটি বিক্রি করব না, জাস্ট আপনারা কিভাবে চিনবেন যে এটা রক্তচন্দন গাছ সেজন্য এই প্রতিবেদনটি করেছি। আপনারা দেখতে পাচ্ছেন বড় বড় পাতা। এমন পাতা যদি কোনো গাছে দেখেন বা আপনাদেরকে কোনো নার্সারি থেকে বলা হয় যে এটা রক্তচন্দন, অবশ্য আপনারা এই পাতার সাথে মিলিয়ে নেবেন। তবে আমরা এই শ্বেতচন্দন চারা বিক্রি করব, আমাদের কাছে আছে। আপনারা চাইলে এই অতি মূল্যবান শ্বেতচন্দন চারাও নিতে পারেন আমাদের কাছ থেকে। মোবাইল স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, আমাদেরকে ফোন করলে আমরা আপনাদেরকে এই চারাগুলো দিতে পারবো। দর্শক, আপনারা ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।